সত্যি এর স্বাদের কোনো ভাগ হয় না। সত্যি সবার শরীরে আলাদা আলাদা রকম সিমটমস হয়। আমি কিন্তু পিরিয়ড মিস হওয়ার 5-7 দিন আগে থেকে আমার শরীরে দু এক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডিউরিং প্রেগনেন্সিতে আমি যে সিমটমসগুলো আমার শরীরে নোটিশ করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, কনসিভ করার পর থেকে বেবি ডেলিভারি পর্যন্ত 10 মাসের যে লম্বা জার্নিটা, সেটা কিন্তু পার করা অতটা কিন্তু সহজ নয়। হ্যাঁ, মানে অনেকটাই কঠিন এই সময়টা অতিক্রম করা, আর অনেক কষ্ট এবং যন্ত্রণার মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই সময়টাকে পার করতে হয়। কিন্তু তবুও যতই কষ্ট এবং যন্ত্রণা থাকুক না কেন, এই সময়টা হচ্ছে আমাদের কাছে খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, আর ঈশ্বরের দেওয়া সব থেকে মানে মূল্যবান একটা জিনিস। আর আমার মনে হয় এটাই হচ্ছে একমাত্র কষ্ট বা একমাত্র যন্ত্রণা যেটা কিন্তু মেয়েরা হাসি মুখে এবং স্বইচ্ছায় আনন্দের সাথে মানে গ্রহণ করে। আমরা যখন থেকে জানতে পারি যে আমরা কনসিভ করেছি, তো তারপর থেকেই কিন্তু আমাদের শরীরে আস্তে আস্তে মানে সিমটমসগুলো কিন্তু দেখা দেয়, মানে শারীরিক পরিবর্তনগুলো কিন্তু তারপর থেকে আরম্ভ হয়। সবার শরীর যেমন আলাদা আলাদা হয়, তাই সিমটমসগুলো কিন্তু একই রকম হয় না। সবার শরীরে আলাদা আলাদা রকম সিমটমস হয়। মানে আমার প্রেগনেন্সিতে যে সিমটমস আমি লক্ষ্য করেছিলাম, তো সেগুলো তোমার শরীরে না থাকতে পারে, বা তোমার মধ্যে যে সিমটমসগুলো আছে সেটা হয়তো আমার নাও থাকতে পারে। আবার এমনও হয় যে কারো কারো ক্ষেত্রে একই রকমের সিমটমসও কিন্তু দেখা দেয়। আমার ডিউরিং প্রেগনেন্সিতে আমি আমার শরীরে যে সিমটমসগুলো আমি নোটিস করেছিলাম, তো সেগুলোই আমি তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু পিরিয়ড মিস হওয়ার 5-7 দিন আগে থেকে আমার শরীরে দু একটা সিমটমস আমি নোটিস করেছিলাম খুব ভালোভাবে, যেটা কিন্তু আমার একদমই আগে ছিল না। তো সেই মুহূর্তে মানে খুব ভালোভাবে আমি নোটিস করেছিলাম যে আমার শরীরে কিছু কিছু চেঞ্জেস আসছে, তো হয়তো আমি এবারে গুড নিউজ কিছু একটা পাবো। তো কিন্তু কি বলতো, যতক্ষণ না পর্যন্ত প্রমাণ পাচ্ছি তো ততক্ষণ পর্যন্ত তো মনে মনে কিন্তু কিন্তু ভাব থেকেই যায়, তাই না? তো তারপর কিছুদিন পরে কিন্তু আমার পিরিয়ড মিস হয়। আর পিরিয়ড মিস হওয়ার কিন্তু আমি ঠিক পরের দিনে আমি কিন্তু বাড়িতে টেস্ট করেছিলাম। তো ওই টেস্ট করেও কিন্তু আমার পজিটিভই এসেছিলো। আমার পিরিয়ড মিস হওয়ার আগে যে সিমটমসগুলো আমি লক্ষ্য করেছিলাম, তো সেটা হচ্ছে প্রথম হচ্ছে ঝাল। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁচা লঙ্কা খেয়েছিলাম সেই মুহূর্তে। মানে আমি, বাবা, মা যদি সন্ধ্যাবেলায় মুড়ি খেতাম, তো ওই মুড়ির সাথে কিন্তু দুটো তিনটে চারটে কাঁচা লঙ্কা কিন্তু আমি খেয়ে নিতাম, কোনো ব্যাপারই ছিল না। মা বাবা কিন্তু একটা কাঁচা লঙ্কা নিত, তো ওরা কিন্তু খেয়ে এত ঝাল লাগতো এত পরিমাণে, কিন্তু আমাকে বলতো তো তোমার কি ঝাল লাগছে না, তুমি এত পরিমাণে কাঁচা লঙ্কা খাচ্ছ কী ব্যাপার? কিন্তু আমি তো বুঝতে পারছিলাম যে আমি সত্যিই তো এত কাঁচা লঙ্কা তো আমি আগে কখনো খাইনি, খেয়েছি মানে একটা খেয়েছি এরকম, কিন্তু তিনটে চারটে কাঁচা লঙ্কা আমি একসাথে খাইনি। সেই মুহূর্তে আমার খুব ভালো লাগতো, মানে মনে হতো যেন আরও খাই, আরও কাঁচা লঙ্কা নিই, মানে ঝাল জাতীয় জিনিসের প্রতি আমার প্রচণ্ড পরিমাণে লোভ হতো। আর সেটা কিন্তু প্রথম প্রথম, হ্যাঁ প্রথমের দিকে আমি কিন্তু ঝাল ঝাল জাতীয় জিনিস খেয়েছি, প্রচণ্ড পরিমাণে আমি ঝাল খেয়েছি, টক জাতীয় জিনিস খেয়েছি। কিন্তু শেষের দিকে মানে 7-8 মাস যখন আমার প্রেগনেন্সি, তখন কিন্তু আমার মিষ্টি খেতে ইচ্ছে করতো, খুব পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছে করতো। আমি মিষ্টি খেয়েওছি, প্রচণ্ড পরিমাণে আমি মিষ্টি খেয়েছি শেষের দিকে, হ্যাঁ। তো এটা হচ্ছে একটা সিমটমস। আর দ্বিতীয় যে সিমটমস আমি বুঝতে পেরেছিলাম পিরিয়ড মিস হওয়ার আগে, সেটা হচ্ছে লেগ ক্র্যাম্প। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে পা ব্যথা করতো, মানে সন্ধ্যাবেলা থেকে একদম আরম্ভ হতো পায়ে যন্ত্রণা। তো পায়ে যন্ত্রণা আমরা প্রচণ্ড পরিমাণে ভুগেছি পায়ে যন্ত্রণাতে। শুধুমাত্র পায়ে যন্ত্রণা নয়, পায়ে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, মাজায় যন্ত্রণা, মানে এটা কিন্তু পুরো প্রেগনেন্সি জুড়ে আমার ছিল, পা ব্যথা, মাথা ব্যথা। তো এগুলো কিন্তু আমার, এই দুটো কিন্তু আমি সর্বপ্রথম নোটিশ করেছিলাম আমার সিমটমস। প্রথমে তো আমি এ দুটোই বুঝতে পেরেছিলাম। তারপর আমার যখন প্রেগনেন্সি 2 মাস, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে সিমটমস আরও বেশি বেশি করে দেখা দিল। তো তারপর যে সিমটমস সেটা হচ্ছে মুড সুইং। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে মুড সুইং হতো, মানে আর মুড সুইংটা কিন্তু প্রেগনেন্সিতে খুবই খারাপ একটা জিনিস, মানে এটা অনেকের সাথেই হয়, মুড সুইংটা অনেকের সাথে ঘটেছে এই জিনিসগুলো। মানে কথায় কথায় মানে রাগ হয়ে যায়, হ্যাঁ ভালো কথাতেও কিন্তু খারাপ লাগে। তারপর সারা দিন ধরে মানে মুড অফ থাকে, কোনো কিছুই ভালো লাগে না। আর আমার প্রেগনেন্সিতে কিন্তু আমার হাজব্যান্ডকে আমি আমার কাছে পাইনি সেরকম। যখন আমার 7 মাস প্রেগনেন্সি ছিল তখন কিন্তু একবারই এসেছিল বাড়িতে। তারপর তাছাড়া কিন্তু সারা মানে 10 মাসে কিন্তু একবারও মানে পাইনি আমি কাছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার বাবা মায়ের কাছেই প্রেগনেন্সি টাইমটায় বেশিরভাগ ছিলাম। তো ওখানে থাকার সত্ত্বেও কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মুড সুইং হতো, মানে মা বাবার কথাতেও কিন্তু আমার রাগ হয়ে যেত, ছোটোখাটো কোনো বিষয়ে আমার রাগ হয়ে যেত, মানে যখন তখন যা তা মনে হতো, সারাদিন ভালো লাগতো না কিছু। ছোট্ট একটা কথাতে কেউ ফোন করে হয়তো কোনো একটা কথা বললো, তো সেটা নিয়েই সারাদিন চিন্তা করতাম, সেটা নিয়েই সারাদিন ভাবতাম। তো এই আর কি। তো এইভাবে মুড সুইং করতো।
তারপর আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুরতে যেতে ইচ্ছে করতো। হ্যাঁ, মানে বিয়ের পর আমি যে জায়গাগুলোতে ঘুরতে গেছিলাম, তো সেখানে যে ইচ্ছেগুলো আমার পূরণ হয়নি, তো সেই টাইমে মানে আমার প্রেগনেন্সি টাইমে আমার কিন্তু মনে হতো যে এখানে যাই, পাহাড়ে যাই, সমুদ্রে যাই, এখানে গিয়ে মানে এইভাবে এই ইচ্ছেটা আমি পূরণ করব, এটা আমার সাথে হয়নি, তারপরে এইভাবে ঘুরবো, এইভাবে মানে মানে কি মনে হতো এরকম আর কি। খুব মানে ঘুরতে ইচ্ছে করতো, খুব মনে হতো যেন ঘুরতে যাই, হ্যাঁ এরকম আর কি। কিন্তু কিছু তো করার নাই, যেতে তো পারবো না। তো যাই হোক, এ দুটো আমার হতো। তারপর আরও ছিল হেয়ার প্রবলেম, যেটা না হেয়ার কিন্তু আমার একদমই প্রবলেম ছিল না। হ্যাঁ, আমার কিন্তু একদম হেয়ার ফল হতো না আমার প্রেগনেন্সিতে। কিন্তু প্রেগনেন্সির আগে কিন্তু আমার হেয়ার ফল হতো একটু একটু অল্প অল্প, কিন্তু প্রেগনেন্সি টাইমে আমার কিন্তু একদম হেয়ার ফল হয়নি। মানে আমার হেয়ারগুলো এত মানে স্ট্রং হয়ে গেছিলো, আবার সিল্কি স্মুথ, মানে খুব সুন্দর হয়ে গেছিলো চুলগুলো। তো তারপরে কিন্তু প্রেগনেন্সি মানে ডেলিভারির পর কিন্তু আমার এখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, মানে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তো তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার হেয়ারের প্রবলেম, হেয়ার মানে এইরকম ছিল। তারপরে স্কিন আমার প্রথমের দিকে কিন্তু অতটা ড্যামেজ হয়নি। প্রথমের দিকে কিছুই বুঝতে পারিনি যে স্কিনের কিন্তু কোনো পরিবর্তন আসেনি। কিন্তু হ্যাঁ, আমার কিন্তু এইগুলোতে পিম্পল হয়েছিল অল্প অল্প, হালকা হালকা। তারপর শেষের দিকে যখন আমার 7 মাস পর কিন্তু আমার স্কিনের প্রবলেম দেখা দেয়, মানে ডার্ক হয়ে যায়, কালো কালো সব মানে ডার্ক স্পট পড়ে। তারপরে এই ঘাড় এইগুলোতে হালকা হালকা সব স্পট পড়ে যায়। এই গলা টলাগুলো এইগুলো প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হয়ে গেছিলো শেষের দিকে, এগুলোতে প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হয়ে গেছিলো। এখনও কিন্তু সেরকমভাবে ঠিকঠাক হয়নি, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। তো এই ছিল আমার স্কিনের ব্যাপার। তো তারপর হচ্ছে বেবি ক্যারিং। তো বেবি কিন্তু আমি হাই ক্যারি করিনি, আমি কিন্তু একদম লো ক্যারি করেছিলাম। তো একদম নিচের দিকে আমার বেবি ছিল। আর আমার বেবি কিন্তু ডান সাইডে মুভমেন্ট করতো, হ্যাঁ ডান সাইডে মুভমেন্ট করতো। আর তারপর হচ্ছে লিনিয়া নাইগ্রা পজিশন। আমার কিন্তু বেলি বাটন থেকে একদম নিচ পর্যন্ত আমার লিনিয়া নাইগ্রা যে স্ট্রেট যে দাগটা সেটা ছিল, স্ট্রেট ছিল, টেরা ব্যাকা ছিল না। আর ওটা কিন্তু একদম ডার্ক, যে মানে ডার্ক কালো যেটা সেটা ছিল না, হালকা একটু লাইটের মধ্যে ছিল, কিন্তু বেলি বাটন থেকে ছিল, উপর থেকে একদম ছিল না। আর আমার কিন্তু নজিয়া তারপরে এগুলো কোনো প্রবলেমই ছিল না। হ্যাঁ, ভমিটিং হতো, মানে 2-3 মাস যখন আমার ছিল তখন কিন্তু প্রায় 15-16 দিন মতো আমি প্রচণ্ড পরিমাণে বমি করেছিলাম। কিন্তু তারপর ডক্টর দেখিয়ে তারপর কিন্তু বমির প্রবলেমটা আমার আর তারপর থেকে হয়নি একদমই। আর স্মেল, যেটা স্মেলের ব্যাপারে বলি, প্রথমের দিকে আমার কিন্তু মাছ খেতে পারতাম না। প্রথমের দিকে না, আমি মানে পুরো প্রেগনেন্সিতে আমি সেই রকমভাবে ঠিকঠাকভাবে আমি মাছ খেতে পারতাম না, গন্ধ লাগতো। কিন্তু প্রথমের দিকে আমি একদম কাতলা মাছ, তারপরে রুই মাছ এগুলো খেতেই পারিনি। মানে প্রথমের দিকে না, পুরো মানে প্রেগনেন্সিতে আমি কাতলা মাছ, রুই মাছটা খেতে পারিনি। কিন্তু বাটা মাছ মানে ছোটো ছোটো যে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু আমি খেয়েছি। আর আদা রসুন বা পেঁয়াজ এগুলোতে কিন্তু আমার কোনো গন্ধ লাগেনি। বা মাংস আমি কিন্তু খেয়েছি, সেরকম কোনো প্রবলেমই হয়নি। কিন্তু বড় মাছগুলো মানে কাতলা মাছ, রুই মাছ এগুলো আমি খেতে পারতাম না। তো এই ছিল আমার সিমটমস। তো এটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। মা হতে গেলে কিন্তু আমাদের অনেক রকম কষ্ট, অনেক যন্ত্রণা কিন্তু সহ্য করতে হয়। আর সব বাধা বিপত্তি অতিক্রম করে আমরা কিন্তু নতুন একটা প্রাণের জন্ম দিই। এটা কিন্তু আমাদের কাছে একটা অহংকারের জিনিস, সত্যিই অহংকারের জিনিস আর গর্ব করার মতো জিনিস। ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের মেয়েদের এত সুন্দর মাতৃত্বের স্বাদ উপভোগ করানোর জন্য। সত্যি এ স্বাদের কোনো ভাগ হয় না, সত্যি এ স্বাদের কোনো তুলনাই হয় না। তো তোমরা যারা নতুন মা হচ্ছ, তো তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সুস্থভাবে তোমাদের সন্তানকে পৃথিবীর আলো দেখাও। তো আমার ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে রেখো, তাতে করে কিন্তু আমার নতুন ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। তো চলো।